হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বইয়ের অধ্যায় 2-এর, গত ক্লাসে আমরা পড়েছিলাম অধ্যায় 2-এর আমরা সবাই মানুষের প্রথম পর্ব মিলেমিশে থাকা। আজকে আমরা পড়ব দ্বিতীয় পর্ব ছেলে মেয়ে সবাই সমান। বইয়ে কত সুন্দর একটি ছবি আছে, তাই না? ছবিটি একটু পর্যবেক্ষণ করি, একটু মনোযোগ দিয়ে ছবিটি দেখি। ছবিতে দেখো একটি গ্রাম্য পরিবেশ আছে, একটি ঘর আছে, ঘরের এখানে আরেকটি মাচা দিয়ে সুন্দর করে গাছপালা আছে। একজন এই গাছপালাগুলো দেখাশোনা করছে। তারপর এখানে আছে একটি গরু, একজন গরুর দুধ দহন করছে, আরেকজন গরুকে খাবার দিচ্ছে। আর এখানে আছে হাঁস মুরগি, একটি মেয়ে হাঁস মুরগিগুলোকে খাবার দিচ্ছে। এটা হচ্ছে ছবি 1। ছবি 2-এ দেখো কি করছে। ছবি 2-এ একটা ছেলে কি করছে, পড়াশোনা করছে। ছবি 3-এ একজন সবজি কাটছে এবং আরেকজন থালা বাসন পরিষ্কার করছে। 4 নম্বর ছবিতে দুজন মিলে বিছানার চাদর গোছাচ্ছে, বিছানার চাদরটা বিছানায় গোছাচ্ছে। 5 নম্বর ছবিতে দেখো একজন কি করছে, গাছে পানি দিচ্ছে, আর একজন কি হাতে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। 1 নম্বরে কিছু কাজ আছে, পূর্বের পৃষ্ঠার ছবিগুলো পর্যবেক্ষণ করে, যেটা আমরা একটু আগেই দেখলাম। কোন কাজ ছেলেরা ও কোন কাজ মেয়েরা করছে তার নিচের ছকে লিখি। আমরা এই ছকে লিখব যে আমরা একটু আগে যে ছবিগুলো দেখলাম, এখানে ছেলেরা কি কাজ করছে আর মেয়েরা কি কাজ করছে আমরা এখানে আলাদা করে লিখব। দেখো প্রথমেই দেখি ছেলেরা কি কি কাজ করেছিল। আমরা ছবি একে দেখেছিলাম একটি ছেলে বাড়ির আঙিনায় শাকসবজি চাষ করছে। 2 নম্বর ছবিতে দেখেছিলাম একটি ছেলে পড়ার টেবিল গুছিয়ে রাখছে। 3 নম্বর ছবিতে মায়ের সাথে সাহায্য করছে। 4 নাম্বার বোনের সাথে মিলে বিছানা ঠিক করছে। মেয়েদের কাজ। ছবি একে কি ছিল, হাঁস মুরগিকে খাবার দিচ্ছে। দুইয়ে ছিল কি তরকারি কাটছে। 3-এ ছিল ভাইয়ের সাথে মিলে বিছানা ঠিক করছে। 4 নাম্বার 5 নাম্বার ছবিতে ছিল বাবার সাথে কাজে সাহায্য করছে। তো খ নাম্বারে দেখো আমরা একটু আগে পড়েছি ছেলে যে কাজগুলো করছে, মেয়ে যে কাজগুলো করছে তার তালিকা। এখন দেখব ছবিগুলোর আলোকে কোন কাজ ছেলে ও মেয়ে উভয়ই করতে পারে তার নিচের ছকে লিখি। তাহলে এমন কাজগুলো লিখবো যেগুলো ছেলেও করতে পারে মেয়েও করতে পারে। সবজি চাষ করা এবং গাছের পরিচর্যা করা, এ কাজটা ছেলেও করতে পারে মেয়েও করতে পারে।
2 নাম্বার, বিছানা গোছানো। 3 নাম্বার, রান্না করা ও থালা বাসন ধোয়া। 4, পড়াশোনা করা ও বই গুছিয়ে রাখা। 5, পোষা প্রাণীকে খাবার দেওয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।